কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার না। এই কমলা দুনিয়ার কমলার মত না দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না চোলা খাও চোলা আরো মজা বিচি খাও ও ফলের চাইতেও বেশি সুস্বাদু আল্লাহ বাকবার এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাজ আমার জান্নাতীরা ইচ্ছে মতো ভোগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস অ্যান্ড ব্যাভারেজ পানীয় এর দরকার আছে না নাই জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানীয় খাবেন এগুলোরে পবিত্র করে তৈরি করেছে কে ওয়াসা কহুম রব বুহুম সব ড্রিঙ্কস গুলো হবে পবিত্র দুনিয়ার বুকে আমাদের জন্য মদ খাওয়া হারাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়াকে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝর্ণা লিমিটেড নয় আনলিমিটেড যার যত মনে চায় শুধু খাবেন আর খাবেন সুবহানাল্লাহ মাসালুল জান্নাতিল্লাতী وَعِدَ الْمُتَّقُونَ <سؤال> فِيهَا أَنْهَارٌ مِّنْ مَاءٍ غَيْرِ آسٍ وَأَنْهَارٌ مِّنْ لَبَنٍ لَمْ يَتَغَيَّرُ طَعَمُهُ وَأَنْهَارٌ مِّنْ خَمْرٍ لَذَّةٍ لِلشَّارِبِينَ وَأَنْهَارٌ مِّنْ عَسَلٍ <سؤال> مُصَفَّى سبحان الله سبحان الله

কর্পুরের ফ্লেভার দেয়া তাসনিমের ফ্লেভার দেয়া সিল্ড ন্যাকটার জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতীদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন ড্রিঙ্কস খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস পাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝর্ণা আমি দিয়ে দিলাম পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহান আল্লাহ প্রাণ ভরে জান্নাতীরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারাম যারা দুনিয়াতে মদ টাচ করে নাই জান্নাতে তাদের জন্য মদকে বৈধ করে দিবে কে আমরা দুনিয়াতে মদ খাবো না জান্নাতে যে খাবো কোপায়া ইনশাআল্লাহ কইবেন না ইনশাআল্লাহ ইচ্ছে মতো জান্নাতীরা খেতে শুরু করবে ইচ্ছে মতো খাবে এই সবগুলো ড্রিঙ্কসের মধ্যে থেকে সারাবান তাহুরা মদের ঝর্ণা দুধের ঝর্ণা পানির ঝর্ণা মধুর ঝর্ণা এই সবগুলো ঝর্ণার থেকে আরো চমৎকার একটা সুস্বাদু ড্রিংকসের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল কাউসার সেটার নাম কি ইন্না আ'তাইনা কাল কামসা ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি

সবগুলো পানিও আল্লাহ তালা তাদের জন্য ব্যবস্থা করে দিবে সুহান আল্লাহ তাহলে জান্নাতে ঢুকছেন না ঢুকলেন খাইলেন পানি পান করলেন এবার পোশাক আশাকের দরকার আছে না নাই জান্নাতে কোনো পোশাক আশাক নাই আল্লাহ বলেন বল লিবাস হুম ফিহা হারির জান্নাতে জান্নাতে যারা ঢুকবে তাদেরকে ড্রেস মেড অফ সিল্ক রেশমের তৈরি পোশাক দিয়ে পোশাক বানিয়ে দেওয়া হবে আলিয়া হুম ফিয়া সুন্দুস জান্নাতীদের পোশাক হবে সবুজ কালারের মিহি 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 সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে তাদেরকে জামা বানিয়ে দেয়া হবে দ্য ড্রেস উইল বি ফাইন গ্রিন সিল্ক ড্রেস উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি সবুজ মিহি সিল্কের রেশমি কাপড় দিয়ে ড্রেস আপ করা হবে যেটার মধ্যে স্বর্ণ দিয়ে এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে আল্লাহু আকবার দুনিয়ার বকে পুরুষের জন্য স্বর্ণ পড়া আর রেশমের কাপড় পড়াকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে পুরুষ জাতির জন্য রেশমের কাপড় আর স্বর্ণ ব্যবহারকে হালাল করবে কে দুনিয়ায় যারা অপেক্ষা করবে জান্নাতে তারা সেটা পাবে ইউ হাল্লাউ নাফি হা আসাই দুনিয়ার বকে ছেলেদেরকে ব্রেসলেট পড়তে নিষেধ করেছে বিশ্বনবী কিন্তু জান্নাতে ঢোকার সময় প্রতিটা জান্নাতি পুরুষকে স্বর্ণের ব্রেসলেট পরিয়ে পরিয়ে জান্নাতে ঢুকানো হবে স্বর্ণের কঙ্কন থাকবে স্বর্ণের চুরি স্বর্ণের ব্রেসলেট শোভা পাবে প্রতিটি জান্নাতি পুরুষের হাতে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর তার মানে খাবার খাইলেন পান করলেন চমৎকার পোশাক পরলেন এবার একটু ঘোরাঘুরির দরকার আছে না নাই যাইবেন ঘুরতে যাইবেন জান্নাতে চলেন জান্নাতের শপিং মল থেকে একটু শপিং করে আসি হুজুর জান্নাতের ভেতর আবার শপিং মল থাকবে কেমনে প্রশ্ন আসতে পারে না সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতিলা সুকন জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে এটা বোধহয় আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের এর মতো হবে যমুনা ফিউচার পার্ক দুবাইতে যে একটা আছে বিশাল শপিং মল মালয়েশিয়ার মিড ভ্যালি এগুলোর মতো হবে মনে হয় কত বিশাল যে শপিং মল হবে সহি মুসলিমের বর্ণনা প্রতি শুক্রবারে ডানে সামনে পেছনে সব জায়গা থেকে বন ভন করে মৌমাসির মতো ওই শপিং মলে শপিং শপিং করতে আসবে ইচ্ছে ইচ্ছে মতো মতো কিনবে। করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না সোবানাল্লাহ পড়ে ইচ্ছে মতো শপিং করবে দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান আল কানা ইসলাম অল্পে খেয়ে তুষ্ট থাকা আর আল্লাহ সুক্রিয়া করা এটার নাম ইসলাম অল্প খাও অল্প পড়ো অল্প জমাও অল্পের ভেতরে বরকট ঢুকাই দিছে কে অনেকে দেখবেন অনেক খাই খাই নাই নাই করে এটা যাদের স্বভাব তাদের কখনো বরকত হয় না অল্প খাবেন অল্প পড়বেন আর হালালের সাথে সম্পর্ক করবেন আল্লাহ হালালিকান হারামিক আগ্নি নিবি ফবলিকা আম্মান সেবা বিষ্ণবি দোয়া করতেন আল্লাহ হালালকে আমার জন্য যথেষ্ট করেন হারাম থেকে আমার বাঁচিয়ে রাখেন পড়েন হালাল অল্প হলেও হালালে বরকত আছে না নাই নাই হারাম বেশি এটাতে কোনো বরকত ঠিক বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কথা বলেন কুকুর খাওয়া হারাম প্রতিদিন কসাই খানাতে এরা কি কুকুর জবাই করে না গরু গরু জবাই করে কুরবানির ঈদে কি দিয়ে কুরবানি দেন গরু আচ্ছা জবাই হয় বেশি গরু খাই বেশি গরু কুকুর খাই না গরু বা গাভী বছরে বাচ্চা দেয় কয়টা একটা কুকুর দেয় কয়টা সাতটা আটটা হিসাব নাই কোনো ফ্যামিলি প্ল্যানিং নাই তো দেদা আসছে দিচ্ছে তো গাভী বাচ্চা দিল কম কুকুরি বাচ্চা দিল বেশি কুকুর কুকুরি খাই না গরু গাভী কোপায়া খাই এরপরও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ভেতরে বলেন তো গরু বেশি না কুকুর বেশি এত খাইলাম এত জবাই দিলাম বাচ্চাও দিল কম এরপর ওটাকে গরু বেশি কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরফ ঢুকাই দিয়েছে কে এজন্য হালাল খাবেন জেহাদের ময়দানে যে সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন সাদ বিন আবি অকাস বিশ্ব নবীরে বললেন নবী ও দো আল্লাহ আইয়া জালানি মুস্তাজাবাদ দাওয়া ও নবী আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দেন আল্লাহ যেন আমার এই মুস্তাজা আবুদ্দাওয়া বানিয়ে নেয় মুস্তাজা আবুদ্দাওয়া মানে এমন মানুষ দোয়া করার সাথে সাথেই তার দোয়া কবুল করে কে বিশ্বনবী বললেন ও সাদ মুস্তাজা আবুদ্দাওয়া হওয়ার জন্য আমি স্পেশাল ভাবে তোর জন্য দোয়া করার কোনো দরকার নাই একটা টিপস তোরে আজকে আমি শিখায়ে দেই এই টিপসটা মেনে চললে তুই মুস্তাজা আবুদ্দাওয়া হয়ে যাবি সাাদ বললো টিপসটা কি নবী তাড়াতাড়ি বলেন বিশ্বনবী বললেন আতিব মাতা আমাকে তাকুন মুস্তাজাবাত দাওয়া ও সাদ যেইটা খাবি গলা দিয়ে যেইটা না মাবি যেই খাবারটা ভিতরে ঢুকাবি ওই খাবারটা যেন হালাল হয় হালাল খাবার যদি দেহের মধ্যে ঢুকাতে পারিস রে সাদ হালাল ভক্ষণকারী হওয়া মাত্রই তুই মুস্তাজাবুত দাওয়া হয়ে যাবি